সেই ডিসি সাহেব এবং ওসি সাহেব এবং যে অফিসাররা থাকবে সেই অফিসাররা দায়িত্বগত অফিসাররা তারা যদি উল্টা বলে যে আপনি আমাদেরকে কিছু দেন আপনার স্বামীকে ছেড়ে দেয় বিনিময় সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে আশ্চর্য হয়ে যাবেন অবাক হয়ে যাবেন বুঝতেই পারবেন না কি কথা আপনাদের সাথে আজকে শেয়ার করবো দর্শক শ্রোতা এই আপুটির শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন এনার জীবনের একটি গল্প আছে আর ওনার হাজবেন্ড একজন বাংলাদেশের জনপ্রিয় একজন ব্যক্তি তাকে নাম বললে সবাই চিনবেন ভিডিওটি দেখেন দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন ইনার স্বামীকে ধরে নিয়ে গেছিল যখন ওনার স্ত্রীকে খারাপ কুমন্ত্র দিয়েছিল যে প্রস্তাব দিছিল যে আপনার আমাদের সাথে এটা করতে হবে এই প্রস্তাবে সে রাজি ছিল না এমন একটা কুপ্রস্তাব দিছিল কারণ উনি একজন সুন্দরী মহিলা এবং দেখতে শুনতে মাসাল্লাহ খুবই সুন্দর কিন্তু কিছু দুষ্কৃষ্ট লোক আছে কিছু দুষ্টুল লোক আছে এটা সকল শ্রেণীতে হতে পারে সাধারণ পাবলিকের মধ্যে হতে পারে কোনো অফিসারের লেভেলে হতে পারে প্রিয় দর্শক সেরকমেরই কিছু ব্যক্তি তাদেরকে খারাপ মন্ত্র দিয়ে খারাপ প্রস্তাব দেয় কুপ্রস্তাব দেয় সেই প্রস্তাবে যখন সে রাজি ছিল না ঠিক তখনই তার হাজব্যান্ডকে তার স্বামীকে এক টোপলা ওই যে খারাপ জিনিস দিয়ে পুলিশ ধরে নিয়ে যায় আর সেই ঘটনায় সে তার স্বামীকে যখন ছাড়াতে যায় তখন তাকে সরাসরি প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি যদি আমাদের প্রস্তাবে মেনে নেন তাহলেই আপনার হাজব্যান্ডকে ছেড়ে দেওয়া হবে এটা কেউ কি জীবনে কখনো মেনে নিছে আমার মনে হয় কেউ কখনো মেনে নেয় নেই এই যে নিউজটি করেছে বিভিন্ন গণমাধ্যম আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এমন একটা সত্য ঘটনা তুলে ধরছে আজকের এই ভিডিওটি বানানোর জন্য খুবই উৎসাহ জাগতেছে আমার কারণ এই কথাগুলো আপনাদের মাঝে আমি বলতে পারতেছি প্রিয় দর্শক এই ধরনের লোকজন এই ধরনের অফিসার এই ধরনের যে খারাপ ব্যক্তিরা এখনও প্রশাসনের মধ্যে হয়তো বা এখনও অনেকেই আছে কারণ মানুষ তো মানুষের মধ্যে সবাই এক থাকে না কিছু দুষ্কৃষ্ট লোক আছে কিছু দুষ্টু লোক আছে সেই দুষ্টু লোকদের জন্য ভালো ভালো লোক যারা আছে তারা পিছনে পড়ে থাকে তাদের বদনাম হয় প্রিয় দর্শক আপনাদের আশেপাশে যদি জানাশোনা এই ধরনের কোনো ঘটনা থাকে অবশ্যই মিডিয়াতে এটা প্রচার করবেন কারণ বাংলাদেশ পুলিশ প্রশাসন একটা ভালো জায়গা বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউসের আমেলে যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে আমার মনে হয় তারা এই ধরনের কাজ কখনোই করবে না হয়তো এই ঘটনাটি আগেরও হতে পারে প্রিয় দর্শক আমি বেশি কথা বারাবো না চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনার মতো অন্য বন্ধুরাও দেখার সুযোগ পায় তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি অকুল সাগরে পড়েছেন শোক সামলাতে কখনো কাছে টেনে নিচ্ছেন রেখে যাওয়া এতিম সন্তানদের কখনো বা হাতে তুলে নিচ্ছেন স্বামীর কিনে দেওয়া ফুল যা শুকিয়ে গেছে অনেক আগেই কখনো বা কাঁদছেন কখনো বা উগড়ে দিচ্ছেন ক্ষোভ ונתা নাই কোনো বিচার নাই হ্যাপির অভিযোগ 12 জানুয়ারি রাতে গাঁজা দিয়ে ফাঁসিয়ে ফারুককে আটক করেন কায়তটুলি পুলিশ ফাড়ির কয়েক সদস্য টাকা আদায় করতে ফারুকের উপর অমানসিক নির্যাতন করেন তারা টাকা না পেয়ে এক পর্যায়ে ফারুককে মুক্তি দিতে হ্যাপিকে কুপ প্রস্তাব দেন কায়তটুলি ফাড়ির ইনচার্জ ইমদাদ ও আরো দুই পুলিশ সদস্য এমদাদুল মাসুদ আর দুইজন এই এই প্রস্তাবটা আমাকে দিতেছে যে আমাদের তিনজনটা দেখেন আমাদের সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার একটি মূল্যবান লাইক ভিডিওটি দিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ